বিরোধীদের অভিযোগ, তৃণমূল মানেই চোর। পাহাড়, নদী, জঙ্গল, সমুদ্র সব কিছু বিক্রি করে দেবে তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় থাকে। হরেক রকম চুরিতে সিদ্ধহস্ত তৃণমূলের স্থানীয় নেতা থেকে শুরু করে মন্ত্রী প্রত্যেকেই। দামোদর নদীতে পাম্প বসিয়ে যেভাবে বালি তুলছে বালি মাফিয়ারা, তাতে প্রশ্ন উঠছে যে এ রাজ্যে আদৌ প্রশাসন বলে কোনো কিছু আছে কি না। প্রশাসনের নাকের ডগায় দিনে দুপুরে চলছে বালি তোলার কাজ। বিপজ্জনকভাবে বালি তোলার ফলে নদীর গতিপথ পরিবর্তন হতে পারে বলে আশঙ্কা করছেন নদী বিশেষজ্ঞরা। ক্ষতি হতে পারে দামোদর বাঁধেরও। শাসক দলের মদতপুষ্ট বালি মাফিয়াদের দাপটে ভয়ে মুখ খোলে না কেউ। এভাবেই মাফিয়াদের টাকা নেতা মন্ত্রীদের পকেটে চলে যায়।
1 জুলাইয়ের পরে বালি খনন বন্ধ, কোন অধিকারে, কাদের ক্ষমতাতে বালি মাফিয়ারা এখনো বালি লুট করছে? এটা আজকের ছবি। বালি মাফিয়ারা নদীর বুকে পাম্প বসিয়ে, নৌকাতে পাম্প বসিয়ে বালি লুট করছে। পশ্চিমবঙ্গ স্যান্ড মাইনিং কর্পোরেশন কি বালি মাফিয়াদের চশমাটা চোখে পড়ে নিয়েছেন? পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন কি বালি মাফিয়াদের কাছে এতটা টাকা খেয়েছেন যে চোখের চক্ষুর লজ্জাটা শেষ হয়ে গেছে, চোখে কালো ফেটি বেঁধে নিয়েছেন? না এডিপিসি পুলিশ কি করছে? তারা কি ট্রাক গুনে গুনে টাকা নিচ্ছেন? আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করতে চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নির্দেশ দিচ্ছেন, ডিএম স্যার কদিন আগে মিটিং করে বলেছেন অবৈধ বালি খনন মানব না, আজকে ডিএম স্যার কোথায়? আজ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশটা কোথায়?
মুখ্যমন্ত্রী প্রতিটি প্রশাসনিক বৈঠকে ঘটা করে বালি মাফিয়াদের বিরুদ্ধে হুমকি দেন। সেগুলি যে আসলে ফাঁকা বুলি তা আরও একবার প্রমাণিত। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.